ইমরান তুমি এখানে আসসালামু আলাইকুম স্যার জি স্যার এটা আমারই চায়ের দোকান তোমার চায়ের দোকান ঠিক আছে কিন্তু তোমার বলছিলাম ঠিকমতো পড়াশোনা করো পড়াশোনাটা ঠিকমতো করলে আর চায়ের দোকানদারি করা লাগতো না তোমার বন্ধু রোমানকে দেখছো ও ভালো চাকরি করে তিরিশ হাজার টাকা বেতন পায় স্যার আসসালামু আলাইকুম ভালো আছেন হ্যাঁ এই যে দেখো রোমান খুব ভালো একটা চাকরি করে ও তিরিশ হাজার টাকা বেতনে চাকরি করে আর তুমি এখানে চা বিক্রি করো আমি তোর দোকানে ত্রিশ হাজার টাকা বেতনে চাকরি করি তোর নির্জন জায়গায় লইসি এই জায়গায় এখন তোর কেউ বাঁচাইতে পারবো না তোর শেষ মুহূর্তে তোর লাস্ট ইচ্ছাটা কি ক ভাই আমার লাস্ট ইচ্ছা হয়েছে আমি আমার বৌরা তো এক বেলা রান্না খাইতে চাই তোর রান্না কি অনেক মজা হয় নাকি রে না ভাই ওর হাতের রান্না তুই ভালো যে ওরা হাতের রান্না খাইলে এই দুনিয়াতে বাঁচার কোনো ইচ্ছাই আমার আর থাকে না তোর আর কি মারবো আমি তুই তো তিলে তিলে এমনি মরতে আছিস যা বাই আমার ওই হ্যালো ভাই একটা বিস্কুট দেন তো কয় টাকা এটা এটা পাঁচ টাকা

বেতনটা বেতন কিসের বেতন এটা আর কাকা আজকে মাসের কয় তারিখ খবর আছে মাসে শেষ এই কবে আপনি বেতন নিতেছেন না আপনার বেতন খুঁজে খুঁজেই না এই যে পাইলাম দিয়ে দিলাম কাকা বোসলাম মাস শেষ হয়ে গেছে বেতন দিতাছস কিন্তু আমি কাম না করি কি জে বেতন দিবা আরে কাকা আপনি তো গোলাপানি খাইতেছেন আপনি কি কাম করেন এড়েই কইতে পারেন না সাত দোকানের সিপায় খায়া কেডা বিড়ি খাইলো কোন পোলা কোন মাইয়া লয়ে ভাইজে গেলগা কোন মাইয়া কোন পোলার লগে কথা কইলো যত আকাম কুকামের খবর আছে সারা মাস যে এই আজাইরা খবরগুলা মানুষের কাছে কয়ে কইয়ে বেরান এই আর একটা বেতন আছে না ওই বেতনটাই দিছি লইন কাকা লইলন দূরই তোর পংগামি করস না সারা মাস মাংস বেঁচে গেছে বদম কই এবারে এখন বেতন দিছি বেতন নি না আচ্ছা হন তুই তো একটা আশির গল্প কই এবার আমি একটা আশির গল্প কই হ কো আমার ছোটবেলায় একটা বন্ধু আছিল ওই এমন শয়তানি شیطان ওই ছোটবেলায়তে শয়তানের কাছে ফু আগুন ধরাইতো মা মা মারছে শে শেড়া শেড়া তারপর আমি ছোটবেলাতে যত আগাম সেগাম করছি আর ভবিষ্যতে যত আগাম সেগাম করব। সব আর অবদান ওই সব আমার ই যত বাদ পারি সিটারি দুই নম্বরই কাম গাইতে আছে বন্ধু জানাস অ লাখ লাখ টাকা আছে কিন্তু থাকলে লাভ কি ওই জীবনে কোন একটা বন্ধুরে একটা টাকাও খাওয়ায় নাই এমন কি নিজেও খায় না কুই থাকে না ওটা ক্ষুধা লাগবে এই ডরে তারপরে কি আমার বন্ধু একটা বিশ্ব বাদ পার আমি স্বর্ণের অক্ষরে খুদাই করে লেখা দিমু আমার বন্ধু একটা বিশ্ব বাটপার আমি গিনিস বুকে খবর দিয়া দিমু যে বিশ্ব বাটপারের তকমাটা আমার বন্ধুকে দেয়া হোক মামা হন তুই কে কতগুলো আমার কইতেছস আরে না তুই তো বড় ভালো মানুষ তোরে আমি এগুলো কমু কে আমার একটা বিশ্ব বাটপার বন্ধু আছে না আমি এই কথাগুলো হরে কইতেছি না মামা আমি বুঝছি তুই এই কথাগুলো আমারই কইতেছস

আমার লোকে থাকলে যেমন ভরপুর ঘুরতে পারোস এরকম কিন্তু ভরপুর খাইতেও পারবি বুঝছো খা এটা গিল গিল্লা দুই গ্লাস পানি খায় আবার লেগে এক গিলাস লুইস এক কাম করিস গাইডে একটু ধাক্কা দিস স্টার্ট লইতেছে না এই আনন্দ সবার এই আনন্দ আমরা সবার মাঝে ভাগাভাগি করে নিবো কি হয়েছে তোর এই লুঙ্গি ধরে কে ঘুরে বেড়া বাইরে আমার কি আনন্দ সবার কি কস নাকস বেড়া কান ঘুমা। যেখানে সেখানে চা খাচ্ছেন তাদের জন্য রয়েছে স্বাস্থ্য ঝুঁকি এই বেটা দেখ ভাই কি কয় চা খাওয়া যেত না যে কোনো সময় হতে পারে বড় ধরনের কোন রোগ ব্যাধি তাই আজই শুধরে যান ভাই চা রাখে দেন তো ভাই এদিকে আমরা ছবি টুপি তুলে যাই যাই লাগবে না ভাই বনে সেলফি তুল